একসময়ের পাওয়ার কাপল বলা হতো বলিউড সুপারস্টার hrithik roshan এবং তার প্রাক্তন স্ত্রী সুজান খানকে। দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করলেও বিচ্ছেদ ঘটে তাদের। বর্তমানে দুজনই সম্পর্কে জড়িয়েছেন। hrithik সম্পর্কে রয়েছেন সাবা আজাদের সঙ্গে, অন্যদিকে সুজানও প্রেম করছেন অভিনেতা আলি গনির ভাই আরসলান গনির সঙ্গে। প্রায় চোদ্দ বছর সংসার করেছিলেন hrithik সুজান। দশ বছর আগে আলাদা হন এই তারকা দম্পতি। তবে এখনও তাদের বন্ধুত্ব রয়েছে, তাই তো দেখা হলেই তারা জমিয়ে আড্ডা দেন। জানা গেছে, দুবাইয়ে কাছের মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছেন অভিনেতা। সঙ্গে রয়েছেন প্রেমিকা সাবা আজাদ, প্রাক্তন স্ত্রী সুজান খান আর তার প্রেমিক আরসলান গনি এবং ছেলে রিদান। ত্রিশ ডিসেম্বর সুজান তার ইনস্টাগ্রামে hrithik ও ছেলে রিদান, আরসলান ও উদয় চোপড়ার সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন। নার্গিস ফাকরি এবং তার প্রেমিক টনি বেগও তাদের সাথেই ছিলেন। দুই হাজার সালে ভালোবেসে বিয়ে করেছিলেন hrithik সুজান। তাদের বিচ্ছেদ হয় দুই হাজার চোদ্দ সালে। ডিভোর্সের বেশ কয়েক বছর পর কাশ্মীরের ছেলে আরসলানের প্রেমে পড়েন সুজান। এদিকে সাবা হৃতিকের সম্পর্কের সূচনা হয় দুই হাজার একুশ সালে।